তোমার ফাইন্যান্সিয়াল ঘুরে দাঁড়ানো তো অনেকবার হয়েছে।
অনেকবার। চল্লিশ বছর কাজ করে কুড়ি বছর আগে পাঁচ টাকা নিয়ে বেরিয়ে পড়েছি পকেটে। তা ওটা ঈশ্বর আর মা আর আমার দর্শকরা, আজও তাই, এই মুহূর্তেও তাই। আমি কোনো জিনিসটা বিশেষ করে when it comes to cinema, যে এইটা করে আমি হ্যাপি। বাবা আমার সাড়ে তিনশো ছবি আছে, তাই তো?
হুম,
আমি যদি একশোটা মেন স্ট্রিম ছবি আমার কাছে রেখে দিতাম না, ডিজিটাল আর আজকাল যেগুলো হয়েছে স্যাটেলাইট, মিশুক মিশুকের ছেলে তার ছেলেকেও ভাবতে হতো না রে,
একদম সত্যি তো।
কোনোদিন ভাবিনি তো। কিন্তু ওইটা ভাবিনি বলে একটা মনের মানুষ করতে পেরেছি। ওই তাগিদটা আমার আজও আছে। তুই আমাকে একটা ছোট কিছু শোনাবি যেটা আমার মনে হবে রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে যে কি শুনিয়ে গেল ছেলেটা, আমি তোকে ফোন করতে শুরু করবো। একটা সময় না মনে হয় এটা অ্যাচিভ করবো, তারপর যখন অ্যাচিভটা মানুষ আস্তে আস্তে করতে শুরু করে না, সেই অ্যাচিভমেন্টটাকে ধরে রাখার লড়াইটা আরো কঠিন। আমি যখন অটোগ্রাফ করেছি সুপারহিট হয়েছে, কিন্তু আমি জানি আমার শ্বশুরবাড়ি জিন্দাবাদের মতো হাততালিটা পড়বে না, কিন্তু ওই হাততালিটা সিটিটাকে আমাকে মেন্টালি মাইনাস করে অটোগ্রাফটা করতে হচ্ছে।
অনেক ব্যাপ হুম হুম আর সেক্ষেত্রে অভিনয়টাও বদলে যাচ্ছে।
প্রাক্তনও সুপারহিট, কিন্তু আমি কি প্রাক্তনে বসে ভাববো যে শ্বশুরবাড়ি জিন্দাবাদের মতন আমার বা ঋতু সিনে সিটি পড়বে, হাততালি পড়বে?
হ্যাঁ, হুম।
So as an emotion of an actor তুই বুঝতে পারবি যে I had to fight back. So it is a continuous process. আর এটা যেদিন থেমে যাবে আমি ফোন করে বলে দেবো, রাহুল জানিস আমি আর পাঠ করছি না।